চন্দন যাত্রাটা কি? অক্ষয় তৃতীয়ার দিন থেকে চন্দন যাত্রা আরম্ভ হয়েছে। চন্দন যাত্রার মাহাত্ম্যটা কি? আগে আগেকার দিনে মোগলদের অত্যাচার, মেলচ, তারা আমাদের সনাতনীদের অনেক অনেক মন্দিরকে ভেঙে নাশ করে দিয়েছে। অনেক মন মঠ মন্দির ভেঙে দেওয়ার কারণে ব্রজ বৃন্দাবনে গোপালের মন্দিরকে ভাঙচুর করে দেয়। তার কারণে সেই সব মন্দিরের সেবকেরা তাদের প্রাণের ভয়ে মন্দির থেকে তারা চলে যায়। বাল গোপালকে ওই ভাঙাচোরা মন্দিরে ফেলে রেখে তারা চলে যায়। আর ভয়ঙ্কর সূর্যের তাপের টেম্পারেচারের কারণে ভগবানের শরীরে প্রচণ্ড তাপ সৃষ্টি হয়, ভগবানের কষ্ট হয়। চৈতন্য মহাপ্রভু গুরুদেব ঈশ্বরপুরী, আর ঈশ্বরপুরীর গুরুদেব হচ্ছে মাধবেন্দ্র পুরী। মাধবেন্দ্র পুরী ওই মন্দিরের সেবা পুজো করতেন। মাধবেন্দ্র পুরীকে রাত্রিবেলায় ভগবান স্বপ্নাদেশে জানান যে আমি ওই মন্দিরে দাফনা আছি মাটির নিচে, আমার বড় কষ্ট হচ্ছে, তুমি আমাকে ওখান থেকে সুব্যবস্থা করে আমাকে প্রতিষ্ঠা করো। পরের দিন সকালবেলায় মাধবেন্দ্র পুরী সমস্ত ব্রজবাসীদেরকে নিয়ে কোদাল ইত্যাদি দিয়ে মাটি খুঁড়ে গোপালকে, ভগবানের বিগ্রহকে সহি সালামত তাকে ওখান থেকে তোলা হয়। আর গিরি গোবর্ধনের উপরে গোপালের মন্দিরকে প্রতিষ্ঠিত করা হয়। গ্রামবাসীরা কারি কারি রুটি, অন্ন ব্যঞ্জন এনে গোপালকে ভোগ নিবেদন করে। আমরা যেটা গিরিরাজে অন্নকূট সেবা, অন্নকূট পালন হয় প্রভু, অন্নকূট মহোৎসব বংশবাটিতে হয়েছিল বছর, অন্নকূট মহোৎসব গিরিরাজ গোবর্ধনের যে পুজো, ওটা একটা। আর শাস্ত্রে আচার্যগণরা বলছে যে এটাকেও অন্নকূট হিসাবে ধরা যায়। এখানে গোপালের সেবাতে সারে সারে গ্রামবাসী ব্রজবাসীরা রাশি রাশি অন্ন, রুটি, ব্যঞ্জন, বিভিন্ন প্রকারের ভোগ নিবেদন করেছিলেন।
তো ভগবান মাধবেন্দ্র পুরীকে স্বপ্ন দেন যে মাটির নিচে থাকার কারণে আমার দেহতে খুব জ্বালা পোড়া হচ্ছে, আমার দেহের তাপ বিলকুল কমতে চাইছে না। তুমি এক কাজ করো, উড়িষ্যার বালেশ্বর জেলা চলে যাও, সেখান থেকে মলয়াজ চন্দন এনে আমার দেহতে লেপন করতে হবে, তবেই আমার দেহটা শীতল হবে। মাধবেন্দ্র পুরীকে ভগবান সব কিছু চেতনা দিয়ে দিলেন। পরের দিন সকালে মাধবেন্দ্র পুরী তাদের সেবককে গোপালের সেবার দায়িত্ব দিয়ে উনি উড়িষ্যায় প্রবেশ করলেন। সর্বপ্রথম রেমনাতে যান, রেমনা থেকে বালেশ্বর জেলায় পৌঁছান। আর সেখানে গোপীনাথের বিগ্রহ ভগবান রামচন্দ্র প্রতিষ্ঠিত করেছিলেন, ওই গোপীনাথ মন্দিরের ওখানে উনি পৌঁছান। আর ওই গোপীনাথ মন্দিরে প্রত্যেক দিন আটটা মালসাতে ক্ষীরের ভোগ লাগে। মাধবেন্দ্র পুরী দেখছে ওখানকার গোপীনাথ মন্দিরের সেবকেরা সুন্দরভাবে সাজগোজ করে আটটা মালসাতে ক্ষীরের ভোগ নিবেদন করেছে। আর মাধবেন্দ্র পুরী মনে মনে ভাবছে, যদি এইরকম ক্ষীরের ভোগ আমি আমার গোপালকে নিবেদন করতে পারতাম তাহলে হয়তো আমার জীবনটা ধন্য হয়ে যেত। যখন ওই মালসার প্রতি মাধবেন্দ্র পুরীর লোভ হয়ে গেল যে এইরকম ক্ষীরের ভোগ যদি আমি গোপালকে লাগাতে পারতাম, ভগবান গোপীনাথ তৎক্ষণাৎ কর্ণে সে কথা শ্রবণ করলেন। পূজারী আটটা মালসাতে ভোগ নিবেদন করে চলে গেলেন। ভগবান গোপীনাথ একটা ক্ষীরের মালসাকে আঁচল তলে রুকিয়ে রেখে দিলেন। পূজারী সাতটা মালসা নিয়ে চলে গেলেন। মন্দিরের দরওয়াজা বন্ধ হয়ে গেল। মাধবেন্দ্র পুরী খোলা বাজারে একান্তে বৃক্ষের নিচে শয়ন করছে, রোদন করছে যে আমার এরকম দুর্ভাগ্য, আমি চাইলেও হয়তো পারবো না ভগবানকে এরকম ভোগ নিবেদন করতে। রাত্রে বেলাতে ভগবান গোপীনাথ সেই পূজারীকে স্বপ্ন আদেশে বলছে, পূজারী তুমি উঠো, আমার এক ক্ষুধার্ত ভক্ত খোলা বাজারে পড়ে আছে মাধবেন্দ্র পুরী, তাকে তুমি ক্ষীর নিয়ে দাও। মাধবেন্দ্র পুরী ক্ষীর প্রসাদ প্রাপ্তি করতে চেয়েছিল, তার বাঞ্ছা পূর্ণ করার জন্য আমি আমার আঁচল তলে এক এক ক্ষীরের মালসা লুকিয়ে রেখেছি, সেটা তুমি তাকে গিয়ে দাও। পূজারী স্বপ্ন আদেশের বার্তা শ্রবণ করে চমকে উঠলেন যে আমি স্বপ্ন দেখলাম, সত্য না মিথ্যা? তো বারবার উনি যখন দেখেন না, ওই সন্দেশ আমার কানে বারবার আসছে, তখন সে পূজারী দরওয়াজা খুলে দেখছে ভগবানের গোপীনাথের আঁচল তলে ক্ষীরের মালসা একটা লুকানো আছে। সেই ক্ষীরের মালসাটা হাতে করে নিয়ে খোলা বাজারে, কে মাধবেন্দ্রপুরী, কার নাম মাধবেন্দ্রপুরী, ভগবান কাছে ক্ষীরের ভোগ প্রার্থনা করেছিলে, তোমার জন্য আজ গোপীনাথ ক্ষীর চুরি করে রেখেছে। মাধবেন্দ্রপুরী সেই শব্দ শুনে অজোর সে তার নেত্র থেকে অশ্রুর ধারা বইতে আরম্ভ হলো। আমি সেই হতভগে এই দাস, আমি মাধবেন্দ্রপুরী। বলছে আপনি মাধবেন্দ্রপুরী? খোলা বাজারে বৃক্ষের নিচে শয়ন করে আছে। যখনই শুনতে পেলেন মাধবেন্দ্রপুরী যে আজ আমার জন্য ভগবান গোপীনাথ তার আঁচল তলে মালসার ক্ষীরকে লুকিয়ে রেখেছে, বলে এই দাসের জন্য আজ ভগবানকে ক্ষীর চুরি করতে হলো। পূজারী বলছে আজ থেকে গোপীনাথের নাম হবে ক্ষীরচোরা গোপীনাথ। বলিয়ে ক্ষীরচোরা গোপীনাথ ভগবান কি। মাধবেন্দ্রপুরী সেই ক্ষীরকে ভক্ষণ করছে আর মনে মনে ভাবছে যে আমি যদি এইখান থেকে কাল ব্রহ্ম মুহূর্তের আগে চলে না যাই তাহলে সব গ্রামবাসীরা চলে আসবে আর সবাই আমাকে বাহুবা দেবে, ধন্যবাদ জানাবে, আমার ভিতরে মান সম্মান যশ প্রতিষ্ঠা হয়ে যাবে। তার থেকে বরঞ্চ আমি রাত্রি এখান থেকে স্থানকে পরিত্যাগ করে দেয়। মান সম্মান প্রতিষ্ঠা যদি আমার ভিতরে চলে আসে তাহলে আমার ভগবানের প্রতি যতটুকু প্রেম আছে সব কিছু খালি হয়ে যাবে। তাই মাধবেন্দ্র পুরী ওই স্থানকে রাত্রির সময়তে তৎক্ষণাৎ পরিত্যাগ করে চলে গেল। রাত্রিতেই ভগবান গোপীনাথ গিরিধর যে গিরিরাজের ওখানে গোপালকে স্থাপনা করেছে, ওখান থেকে স্বপ্ন আদেশ হচ্ছে, হে মাধবেন্দ্রপুরী, তোমাকে আর মলয়জ চন্দন নিয়ে ব্রজবৃন্দাবন গিরিরাজের ধাম আসতে হবে না, তুমি সেই মলয়জ চন্দনটা গোপীনাথের অঙ্গে লাগাও, তাহলে আমার দেহ শীতল হয়ে যাবে। কারণ এখানে তোমার ভক্তরা আমার নিয়ম প্রমাণিক সেবা করছে।
তখন মাধবেন্দ্রপুরী বুঝতে পারলেন যে মলয়জ চন্দনটা আমাকে গোপীনাথের সারা অঙ্গেতে লেপন করতে হবে, তাহলে আমার ভগবান গোবিন্দ প্রসন্ন হয়ে যাবে। মলয়জ চন্দন সব থেকে শীতল চন্দন, ওটা ভগবানকে লেপন করলে তাপ পুরো শোষণ করে নেয় আর দেহটা পুরো শীতল বরফের মতন হয়ে যায়। তার জন্য মলয়জ চন্দন সংগ্রহ করার জন্য ভগবান গোপাল তাকে আদেশ দিয়েছিলেন যে তুমি জগন্নাথ পুরী মালেশ্বর বালেশ্বর জেলায় চলে যাও, ওখানে গোপীনাথ মন্দিরের সঙ্গে সাক্ষাৎ হবে, গোপীনাথ ভগবানের সাথে। তো কথা হচ্ছে যে মাধবেন্দ্রপুরীর এই লীলাটা থেকে আমরা জানতে পারি, যখন উনি জানতে পারলেন যে আমার জন্য ভগবান ক্ষীর চুরি করেছে, কেবল আমার জন্য, তাহলে সারা সংসারের লোক জেনে যাবে আর আমার নাম যশ প্রতিষ্ঠা হয়ে প্রতিষ্ঠা হয়ে যাবে, ভিতর ভিতর অহং বেড়ে যাবে, আমার ভক্তি নষ্ট হয়ে যাবে। তার থেকে বরঞ্চ আমি স্থানকে পরিত্যাগ করি। আমাদের প্রত্যেকে ইয়াদ রাখা দরকার যে আমরা যখন, মন দিয়ে বুঝবেন, আমরা যখন কোনো অনুষ্ঠানে যাব, যে কোনো অনুষ্ঠানে যাব, ভগবান কেন্দ্রিক যেখানে অনুষ্ঠান আমাদের হবে, তো গৃহে থেকে এটা ভেবে যাবেন যে আমি যে অনুষ্ঠানে যাচ্ছি, আমি আমাকে কেউ সম্মান করুক চাহে না করুক, আমি গিয়ে গোবিন্দের সেবাটুকু করব। আমি ভক্তের সেবা করব, ভগবানের সেবা করব, বাস। আমাকে চেয়ার দিক চাহে না দিক, আমাকে সম্মান করুক চাহে না করুক, কিন্তু সম্মান দেনেওয়ালা আমার মালিক ওইখান থেকে অবশ্যই আমাকে ফলো করছে। তার জন্য ও আমাকে আলাদা ব্যবস্থা করে রাখবে। তার জন্য আমরা ভগবানের সেবা যাওয়ার আগেই মনে স্থির করব না যে ওখানে গিয়ে তো আমি এই পদ পাবো, ওখানে তো আমার এই সিংহাসন রেডি থাকবে, এরকম নয়। তার জন্য অক্ষয় তৃতীয়া থেকে একুশ দিন ভগবান শ্যাম সুন্দরকে, গোবিন্দকে চন্দন লেপার লেপনের যে বিধান, সেই অক্ষয় তৃতীয়া থেকে একুশ দিন পর্যন্ত এই পরম্পরা চলে আসছে। তাই আমরাও একুশ দিন পর্যন্ত আমরা ভগবানকে চন্দন লেপন করব। হরে কৃষ্ণ।